বন্ধুরা, যে ভাত বেড়ে দিচ্ছি। বাইরে অনেক ঠান্ডা পড়েছে। শীতের সবজি দিয়ে আজকে আমি রান্না করছি সব সবজি। দেখো রয়েছে লেবু আর শসা, তারপরে রয়েছে দেখো পেঁয়াজ কলি আলু দিয়ে ভাজা, রয়েছে পুঁই শাকের ফল আলু দিয়ে পুঁই শাকের ফল রান্না করেছি দেখো ভাজা ভাজা, রয়েছে বড়া বকফুল আর শশার বড়া। বকফুল তোমরা নিশ্চয়ই চেনো, বকফুল আর শশার বড়া। আর রয়েছে গরম গরম মসুরের ডাল। এই হচ্ছে আজকে আমার মেনু। তাহলে চলো বন্ধুরা, আমি আজকে যে মেনুটা রান্না করেছি পুঁই শাকের ফল, এটা গ্রাম অঞ্চলে বেশি পাওয়া যায়, শহরের লোকজন খুব একটা খায় না, আমি খাই, আমি রান্না করেছি। চলো রান্নাটা আমি তোমাদের সাথে শেয়ার করি। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এখন তো শীতকাল, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, বাইরে প্রচণ্ড বাতাস, সম্ভবত শৈত্যপ্রবাহ শুরু হয়ে গেছে। আমি দেখো একটা আজকে মজার জিনিস রান্না করব, তোমরাও হয়তো করে থাকবে, দেখো খেয়েছো কিনা জানাবে। দেখো আমি কড়াইতে প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। এরপরে আমি গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এরপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করছি। দেখো নাড়াচাড়া করে এর মধ্যে আমি কিছুটা আলু দিয়ে দিলাম। ছোট ছোট লাল আলু পাওয়া যায়, সেই আলু কটা কিছুটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা হয়ে আসছে হালকা, তেমন না, দুই এক মিনিটের জন্যে। দেখো নাড়াচাড়া করে নিয়ে নিলাম। এর মধ্যে আমি এখন একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব।
কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপরে আমি যে জিনিসটা রান্না করছি সেটা হচ্ছে পুঁই শাকের ফল। তোমরা হয়তো অনেকেই খেয়ে থাকবে, আবার অনেকে খাও নাই। আমি এই পুঁই শাকের ফলটা রান্না করছি। এটা পেঁয়াজ দিয়েও করা যায়, আবার পেঁয়াজ ছাড়াও করা যায়। দেখো ফলগুলো দিয়ে দিচ্ছি, ফলগুলো দিয়ে দিলাম। এটা একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা একটু নাড়াচাড়া হয়ে আসলে আমি সব মশলা একে একে যোগ করব। দেখো বন্ধুরা, আমার তরকারিটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে লবণ, হলুদ এবং সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি। কি কি মশলা দিই সেটা দেখুন। পরিমাণ মতো হলুদ, এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এরপরে দেবো সামান্য আদা বাটা, তারপরে দেবো অল্প করে জিরে বাটা, আর দিচ্ছি এক চামচ রসুন বাটা। এবার এটাকে আমি নাড়াচাড়া করে কষিয়ে নেব। সব ধরনের শাক উপকারী, পুঁই শাকটা অনেক উপকারী। পুঁই শাকের ফল এই শীতের দিনে খাওয়া অনেক ভালো। হ্যাঁ, এটা অনেকে খেতে চায় না বা অনেকেই জানেন না, কিন্তু অনেক উপকারী একটা জিনিস, অনেক স্বাদও লাগে এবং উপকারও আছে। দেখো বন্ধুরা, আমার এটা কষানো হয়ে গেছে। আমি এখন এর মধ্যে জল দিয়ে দেবো, খুব বেশি না, সামান্য পরিমাণ জল দেবো, শুধু একটু সেদ্ধ হওয়ার জন্য। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে চিংড়ি মাছ অ্যাড করতে পারো, অন্য ছোট ছোট যে কোনো মাছ এখানে দিতে পারো। দেখো আমি জলটা দিয়ে দিলাম। চুলার চাপটা একটু কমিয়ে রাখবে।
দেখো বন্ধুরা, আমার রান্না শেষ, সেদ্ধ হয়ে গেছে সুন্দর। এখন নেড়ে চেড়ে আমি এটা নামিয়ে নিচ্ছি। কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এটা একটু শুকনো শুকনো করেই নামাবো। দেখো আমার রান্না কমপ্লিট। আমি চুলাটা নিভিয়ে দিচ্ছি।